হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য। আজ আমরা একটি নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের তেরো সাত দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে। বন্ধুরা, এবার তোমাদের পরীক্ষাটির সময়সূচি পরিবর্তন হয়েছে, তা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। চলো একটু দেখে নেই তোমাদের পরীক্ষাটি পরিবর্তন হয়ে কত তারিখে তোমাদের পরীক্ষাটি নেওয়ার কথা আছে। চলো আমরা নিচে একটু দেখি। এমতাবস্থায় আমাদের এখানে লেখা আছে, আগামী তেরো সাত দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী ত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। এখানে দেওয়া আছে কে অনুরোধ করেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান চেয়ারম্যান রুটিনের দায়িত্বটি নিয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে আমাদের কার্যকর হয়েছে দিনটি তিন আট দুই হাজার চব্বিশ তারিখ। তাহলে তোমরা সে বিষয় নিয়ে তোমরা সেই তারিখ পর্যন্ত তোমরা তোমাদের বিষয়গুলো সম্পর্কে প্রস্তুতি নিয়ে রাখবে, যেহেতু আমাদের তারিখটি শেষ হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এছাড়াও এ চ্যানেলটির মধ্যে তোমাদের পরীক্ষার রুটিন সংক্রান্ত যত তথ্য আছে সকল কিছু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। এছাড়াও তোমাদের পরীক্ষা সংক্রান্ত আপডেট সকল তথ্য এই চ্যানেলটির মধ্যে পাবে, তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।